আর্জেন্টিনা এবং ব্রাজিল টান টান উত্তেজনা হয়ে থাকে, যেমন ক্রিকেটে ভারত পাকিস্তান হয়ে থাকে, সারা বিশ্বে আর্জেন্টিনা ব্রাজিল খেলা দেখার জন্য মুখিয়ে থাকে। সেই স্বপ্ন পূরণ হচ্ছে, দর্শকদের মাঝে উত্তেজনা বিরাজ করছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাচ্ছি প্রিয় ভাইরা, চ্যানেলে যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আপনাদের সাথে। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আর্জেন্টিনা ব্রাজিল আগামীকাল ভোরে অনুষ্ঠিত হবে, সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন। ভোর 6টার সময় অনুষ্ঠিত হবে। আর্জেন্টিনা খর্বশক্তি দল, নিঃসন্দেহে যারা চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন, কোনো সন্দেহ নাই। পাশাপাশি ব্রাজিল তারাও ভালো টিম, কোনো সন্দেহ নাই। তবে দুই দলের মহাতারকা লিওনেল মেসি এবং তারা খেলতে পারছেন না। পাশাপাশি নেইমার, মেসি নেইমার খেলছেন না। সম্ভবত নেইমারের খেলার সম্ভাবনা আছে, কিন্তু মেসি খেলছেন না, এটা নিশ্চিত। জুনিয়র আলভারেজ তিনি খেলবেন কি খেলবেন না তাও সমস্যা দেখা দিয়েছে। তবে গোলরক্ষক মার্টিনেস আছেন আর্জেন্টিনা দলের দক্ষ গোলরক্ষক। দেখা যাক আর্জেন্টিনা ব্রাজিল কোন দল জয়লাভ করে। যদি আর্জেন্টিনার জন্য একটা সুযোগ আছে, যদি এই সুযোগটি তারা লুকে নিতে পারে, বিশেষ করে আর্জেন্টিনা যদি আগামীকালকের ম্যাচে জয় পেয়ে যায়, তারা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে, বিশ্বকাপের টিকিট তারা নিশ্চিত করবে দ্বিতীয় দল হিসাবে। ইতিমধ্যে জাপান এশিয়ার ভিতরে আপনারা জানেন তারা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। সেক্ষেত্রে আর্জেন্টিনাকে ড্র করলে সরাসরি তারা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে। 2026 ফুটবল বিশ্বকাপ 48টি দল অংশগ্রহণ করবে। ইতিমধ্যে আপনারা জানেন দলের সংখ্যা বাড়ানো হয়েছে। সেক্ষেত্রে Argentina Brazil high voltage match, আগামীকাল ম্যাচ দেখার জন্য কোন কোন দর্শক মুখিয়ে আছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। যেহেতু দু দলই বড়, বিশ্বের ভিতরে বড় দল দুটি, আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি হতে যাচ্ছে, কোনো সন্দেহ নাই। যে দলে নেইমার মেসি থাকে সে দলের চিন্তাভাবনা অন্যরকম থাকে, কোন দল জয়লাভ করবে টান টান উত্তেজনার মাঝেই বিরাজ করে। সেক্ষেত্রে ব্রাজিল আর্জেন্টিনা খেলার জন্য পাড়া মহল্লার থেকে শুরু করে প্রতিটি দর্শক কিন্তু মুখিয়ে আছে আগামীকাল ভোরে খেলা দেখার জন্য। ইভেন আমিও দেখব। দর্শক প্রস্তুত থাকুন আর্জেন্টিনা ম্যাচ ব্রাজিল ম্যাচ উপভোগ করার জন্য। তবে এখানে ব্রাজিল আনপ্রেডিক্টেবল দল, যে কোনো মুহূর্তে পাকিস্তানের মতন কোনো কিছু করে বসে। পাশাপাশি আর্জেন্টিনা দল ধারাবাহিকতার তাদের অভাব নেই, তারা বিশ্বকাপ জিতেছে ইতিমধ্যে জানেন, তারা চ্যাম্পিয়ন দল, এটা মনে রাখতে হবে। তবে 40% এবং 60% দেওয়া যায়, আর্জেন্টিনা 60% এবং 40% ব্রাজিলকে আমি ধরেছি এখানে। দেখা যাক সেই টান টান উত্তেজনার মাঝে আগামীকালকের ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, আপনারা উপভোগ করুন ম্যাচ। চলুন খেলা দেখি, খেলায় থাকি।